ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আইনি সুযোগ নেই বলে জানিয়েছেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রাজনৈতিক উদ্দেশ্যে তাকে মেয়র করার দাবিতে আন্দোলন হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, এখন পর্যন্ত যা হয়েছে তা ফৌজদারি অপরাধ। আন্দোলনের কারণে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে বলেও জানান এলজিআরডি উপদেষ্টা। রফিকুল বাশারের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ পড়ানোর জন্য অনেক দিন ধরেই আন্দোলন চলছে। উপদেষ্টা জানিয়েছেন, তাকে শপথ পড়ানোর জন্য প্রস্তুতিও নিয়েছিল এলজিআরডি মন্ত্রণালয়, কিন্তু মেয়াদ শেষ হয়ে যাওয়া এবং বিষয়টি বিচারাধীন থাকায় শপথ সম্ভব নয় বলে পরামর্শ দেয় আইন মন্ত্রণালয়।
অনেকগুলো আইনভঙ্গ সরকারি, যেহেতু বিষয়টি বিচারাধীন, এই মুহূর্তে শপথ দেওয়ার সুযোগ নেই, এটা কন্টেম্পট অফ কোর্ট হওয়ার সম্ভাবনা আছে।
অগ্নিকাণ্ডের পর সচিবালয়ের কার্যালয়ে অফিস করেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেখানে তিনি আরও বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়ানোর আন্দোলন হচ্ছে।
ওইটা করলে তো বরং আদালত অবমাননা হইতো। মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে সাবটা একটা ইন্টারভিউ দিতে আলোচনার কথা চিন্তা করে দেখা যায় কেন আমাকে ব্যক্তি হিসেবে আক্রমণ করছেন, আমার কাছে আসলে বিষয়টা একেবারেই বোধগম্য না। আমার মনে হয় যে এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে এবং এর কিছু প্রমাণও আমরা পেয়েছি। তো আলোচনার ভিত্তিতেই যখন সবকিছু হচ্ছে তাহলে এটা কেন নয়, আলোচনার ভিত্তিতেই তো হতে পারতো। তো এটা আলোচনার পর্যায়ে না আসা এবং না আনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। যেটা বারবার বলার চেষ্টা করা হচ্ছে যে স্থানীয় সরকার বিভাগ আইন ভঙ্গ করেছে, আমরা আইন ভঙ্গ করেছি, আমরা আইনের কিছুই বুঝি না, বা মূর্খ টুর্খ অনেক কিছু বলতেছে, কিন্তু আদালতের কোনো একটা রায় স্থানীয় সরকার বিভাগের কোনো করণীয় সম্পর্কে উল্লেখ নাই। এখন তো শপথ দেওয়ার আর কোনো সুযোগ আমাদের, সেটা তো অন্য কোনো আইনি জটিলতা বা এত কিছুতে
সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ধরে রাখতে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব বলে জানান উপদেষ্টা।
আমার মনে হয়েছে যে এখানে আমরা আরও ম্যাচিওরভাবে হয়তো আগাতে পারতাম। এখন যেটা হয়েছে, এখন পুরোপুরি সিটি কর্পোরেশন দখল করে ফেলার কারণে এবং সিটি কর্পোরেশনের আপনারা জানেন অফিসগুলো এক ধরনের দখল করে ফেলার কারণে যেই 60-70% আমরা নাগরিক সেবা দিতে পারছিলাম, সেটাও পুরোপুরি ডেডলক অবস্থায় চলে যাওয়ার একটা সম্ভাবনা, শঙ্কা তৈরি হয়েছে।
ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়ানোর জন্য আন্দোলন আর নানা ঘটনায় দক্ষিণ সিটি কর্পোরেশনে নাগরিক সেবা প্রায় বন্ধ।
হ্যাঁ, আমরা ফর্মালি এই সম্পর্কটাকে যাতে আমাদের কোনো সিদ্ধান্ত আসলে ক্ষতিগ্রস্ত না হয়, এটা হচ্ছে আমাদের প্রাইমারি ফোকাস।
ভোগান্তি পোহাতে হচ্ছে সেবা গ্রহীতাদের।
তবে এই সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য আমার মনে হয় প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করা জরুরি।
নগরবাসীর কথা চিন্তা করে সমঝোতায় আসা উচিত বলে মন্তব্য করেন এলজিআরডি উপদেষ্টা।
ধন্যবাদ, অনেক বড় ইন্টারভিউ হয়ে গেছে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
শিরোনামটা একটু দেখে দিন আর কি।